মাথায় প্রকাশ্যে পিস্তল ঠেকিয়ে ভীতিকর এক পরিবেশের সৃষ্টি করেন রেজাউল করিম নামের জেলা গোয়েন্দা পুলিশের এক উপপরিদর্শক সাদা পোশাক হওয়ায় তারা পুলিশ নাকি অন্য কেউ তা বুঝে ওঠার আগেই আক্রমণাত্মক হয়ে ওঠেন এই কর্মকর্তা কথা এক পর্যায়ে নারীর কপালে পিস্তল ঠেকানোর পাশাপাশি ছড়েন ফাঁকা গুলি ও ফোনে বার কিছু পাইছে না আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা আমার স্বামী বাহির থেকে আইসে চলার লাগে রাখছি রুমে আর ওর মুসলমানের দুই লাখ বাইশ হাজার টাকার মতো না কত জানা আমরা হিসাব করছি না এ টাকা দিয়ে এই সব বিকেশ টাকা নিছে আমার বাতিদির গলার থেকে নেকলেস টাইনা নিছে এবং ওই দেখেন আমাদের গলার থেকে নেকলেস নিছে তখন আমি বাধা দেওয়াতে আমার গোলার ইয়ানো আইনাসের আমার দাঁড় করে রাখছে আমার ফ্যামিলি সবাই

অভিযোগে বলা হয় নুরুল আলম সৌদি থেকে আব্দুল নামের এক ব্যক্তির স্বর্ণ এনে পুরোটা বুঝিয়ে দেননি এই ঘটনায় তার ছেলে এনামুল হক বাদী হয়ে মামলা করেন এই মামলায় গত শুক্রবার বিকেলে নুরুকে ধরতে পোশাকে অভিযানে যায় এসআই রেজাউল করিম সহ আরও কয়েকজন ভুক্তভোগী পরিবারের অভিযোগ শুক্রবার বাড়িতে সুন্নতে খাতনার অনুষ্ঠান চলাকালে গোয়েন্দা পুলিশের লোকজন এসে নুরুলকে খুঁজে না পেয়ে আক্রমণাত্মক হয়ে ওঠে স্বর্ণ আত্মসাতের অভিযোগে এসে তারা একরকম তাণ্ডব চালিয়েছে তাদের মারধর থেকে রেহাই পায়নি বৃদ্ধ শিশু এমনকি নারীরাও সেই সাথে ঘরে থাকা নগদ টাকাসহ সহ অলঙ্কার ছিনিয়ে নেয় বলেও দাবি তাদের

আমরা রাইবে এসে কেন আসবেন যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের উপর তখন আমরা মনও করেছিলাম যে আমরা কি মাটি তলে যাব না উপরে যাব না আদালতের কাছে যাব না কোন জায়গায় যাব তখন আমরা কোনুই ভাবতে পারি আমাদের মোবাইলে অনেক ভিডিও ছিল তারা ডিলেট করে ফেলছে এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ শাকওয়াত হোসেন জানান কোন অফিসার আসামি ধরতে গিয়ে অসহজন্যমূলক আচরণ করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যেই চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে কমিটির প্রতিবেদন পেলেই ডিবি কর্মকর্তা বিরুদ্ধে হবে অফিসার যদি যায় যে ধরতে যদি কারোর সাথে অসৌজন্য আচরণ করে তাহলে সে অবশ্যই এটার এটার জন্য আমাদের যথাযথ ব্যবস্থা নেই যদি অফিসার যদি এখানে সেখানে এখন অন্যায় করে থাকে সেখানে সে অসৌজন্যমূলক আচরণ করে থাকে আইনের ব্যর্থ করে থাকে অবৈধভাবে সে শক্তি প্রয়োগ করে থাকে তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া ভুক্তভোগী পরিবার বলছেন তারা সাদা পোশাকে এসেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ে কোনো পরিচয় দেয়নি বাড়িতে থাকা স্বর্ণ টাকা এমনকি গোলা থেকেও স্বর্ণের চেইন নিয়ে গেছে বলে অভিযোগ তাদের টাকা স্বর্ণ সহ সব কিছু ফেরত দেওয়া এবং ওই কর্মকর্তার সঠিক বিচার চেয়েছেন তারা শুরু আহমেদ কালবেলা